প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই যে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজ আর রসুন একাত্রে আমি কেটে রেখেছি। আজকে আমি বাটবো না মশলা, আমি বাটা ছাড়াই রান্না করব। দেখেন আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আমি মাছ মাংস দুইটাই একাত্রে রান্না করব। একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন পেঁয়াজ রসুন দিয়ে দেওয়ার পর আমি লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি একটু কষিয়ে নিব ভালোভাবে। এরপর সব কিছুই গুঁড়া মশলা আজকে এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সেটাও অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি সব গুঁড়া মশলা এই কারণে আমি একটু গরম জল দিয়ে দিব। পাশের চুলায় কিন্তু আমি গরম জল বসিয়ে রেখেছি। এই যে একটু ঝোল দিয়ে দিয়েছি যাতে আমার মশলাটা না পড়ে যায়। এই যে তেলটা উপরে ভেসে আসছে দেখেন, আমার কষানো কিন্তু অনেকটা হয়ে গেছে মশলাগুলা। এখন আমি দিয়ে দিলাম এই যে টমেটো কাটা, টমেটোটা আমি আগে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তারপর আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। এই যে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটা আমি মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপর আমি দিয়ে দিই, তারপর অনেকক্ষণ কষাবো এবং ঢেকে ঢেকে কষাবো। আমার মুরগিগুলো দেশি মুরগি তো, সেই জন্য আমি ভালোভাবে ঢেকে ঢেকে কষাবো, না হলে সিদ্ধ হতে কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তো এই যে দেখেন আমার মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি আলুটা ভাজবো না, আলুটা আজকে মাংসের সাথে দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার মাংসটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। তারপর আমি যখন মাংস থেকে তেলটা বের হয়ে আসবে তখন আমি ঝোলটা দিয়ে দিব। এই যে আমার মাংসের তেলটা কিন্তু বের হয়ে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি উতরানো গরম ঝোলটা অ্যাড করে দিয়েছি। তো এখন একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে সেটা আপনাদের সাথে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু আমার দেশি মুরগি, মুরগিটা সিদ্ধ হতে পরিমাণ মতো ঝোল লাগবে। তো আমি কিছু গরম সরি কিছু আমি রসুন, গোটা রসুন দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আমার মাংসটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। দেখেন আমি ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার একদম মাংসের তেলটা উপরে কি সুন্দর ভেসে উঠেছে। তো মাংস রান্না শেষ করে এবার বসিয়ে দিলাম মাছের পালা। মাছ রান্না করব, সিম আলু টমেটো দিয়ে মাছ রান্না করব। মাছটা ভেজে নিয়েছি একদম লাল লাল করে। এখন সিম একদম কম ছিল, কি করব, তো সাথে তিনটে আলু দিয়ে একটু বেশি করে তরকারিটা রান্না করছি, কারণ মেয়েরা মাংস হলে মাছ আর খেতে চায় না। তো পরিমাণ মতো রান্না করেছি, বেশি করি নাই আর। তো এই যে আদা বাটাটা দিয়ে দিলাম। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া তরকারিতে সব মশলা আমি অ্যাড করে দিব। দিয়ে এরপর একটুখানি জল দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সাথে আমি মাছটাও অ্যাড করে দিব এবং সাথে আমি টমেটোটাও দিয়ে দিব। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্টস করবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লেগেছে। প্লিজ আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তো দেখেন আমার হ্যাঁ মাছটা মাছের সবজি আমার কষানো হয়ে গেছে। আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো ঝোলটাও দিয়ে দিব। তো আমার রান্না মোটামুটি একদম শেষ পর্যায়ে চলে আসছে। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।